শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স ষাট দশমিক আট আট পয়েন্ট বা এক দশমিক এক ছয় শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার তিনশো তিন পয়েন্ট হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ছয়শো পাঁচ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় পনেরো দশমিক তিন ছয় শতাংশ বেশি। ওষুধ ও রসায়ন খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, বিকন ফার্মাসিউটিক্যালস এবং স্কয়ার ফার্মাসিউটিক্যালস, টেলিকমিউনিকেশন খাত থেকে রবি আজিয়াটা এবং গ্রামীণফোন, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং অলিম্পিক আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে টেলিকমিউনিকেশন খাতে সর্বোচ্চ তিন দশমিক দুই পাঁচ শতাংশ এবং IT খাতে দ্বিতীয় সর্বোচ্চ এক দশমিক তিন চার শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ এক দশমিক এক এক শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ বিশে আজ বিমা খাতে আটটি কোম্পানি রয়েছে। Karnaphuli insurance, Heidelberg cement Bangladesh এবং ওয়াটা কেমিক্যালস এর শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Linde Bangladesh, global heavy chemicals এবং শ্যামপুর সুগার মিলস এর শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Unilever consumer care, Atlas Bangladesh এবং উত্তরা ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্টের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উপরে উল্লিখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। প্রথমবারের মতো মূল এবং সুদসহ বাংলাদেশের বার্ষিক বৈদেশিক ঋণের পরিমাণ তিন বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে এবং চলতি অর্থবছরের প্রথম এগারো মাসে এটি তিন দশমিক শূন্য সাত বিলিয়নে পৌঁছেছে। এই ঊর্ধ্বগতির জন্য বেশ কয়েকটি বড় প্রকল্পের মূল অর্থ পরিশোধ এবং উচ্চ বৈশ্বিক সুদের হারকে দায়ী করা হচ্ছে। ইতোমধ্যে বাংলাদেশ বাজারভিত্তিক ঋণের উপর বিশাল আকারের সুদ প্রদান করছে, যার ফলে ক্রমান্বয়ে ব্যয় বাড়ছে এবং ফলস্বরূপ উচ্চ সুদের দায় মেটাতে হচ্ছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল চার দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলার ঋণ কর্মসূচির অধীনে পরবর্তী দুটি কিস্তি পাওয়ার জন্য বাংলাদেশকে তেত্রিশটি নতুন শর্ত দিয়েছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ হ্রাস, ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি, রাজস্ব আয় হ্রাস এবং ব্যাংকিং খাতে সুশাসন প্রতিষ্ঠা করাসহ চারটি বিদ্যমান চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশকে সহায়তা করতে এই নতুন নীতিমালা গঠন করেছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।